Hello my lovely and sweet friends, কেমন আছো সবাই? আমি আশা রাখবো যে তোমরা ভালো আছো এবং ভালো থাকো। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, সবার জন্য এই প্রার্থনা করি যে সবাই ভীষণ ভীষণ ভালো থাকো। তো আজকে ভিডিওটা শুরু করলাম কখন জানো? বাবারে, স্কুল থেকে এসে পর চাটা খাওয়া হয়ে গেছে, একটা ভিডিও করেছি কালকে গেছে যেটা প্রমোশনাল ভিডিও, সেটা করার পর ওই একটু শুয়েছি বুঝলে তো। আবার তোমাদের সাথে একটু কথা বলবো, তার জন্য ড্রেসটা চেঞ্জ করে নিই। ভাবলাম যে একটু ভিডিওটা শুরু করবো, তো জামাটা পরেই থাকি। আমার মধ্যে একটা আছে যে একটা ড্রেস পরে নিলে মনে হয় আমি রেডি আছি ভিডিও করতে। মানে নাইটি ফাইটি পরে নিলে কোনো রকম ভিডিও টিডিও করার ইচ্ছে করে না আমার, খুব কম করে। তো মাঝে মাঝে করি, করি না তা না। তখন হয়তো এরকম হয় যে প্রথম দিকে আমি কিছুটা ভিডিও করে নিয়েছি, তারপরে আমার রান্না বান্না করতে হবে, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম, তারপরে রান্না করতে গেলাম, তখন আমি নাইটি পরে থাকলাম। কিন্তু প্রথম শুরুটা না আমার একটু মনে হয় কি একটু বেশ ভালো পোশাক আশাক করে শুরু করি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম। এখন আমার রান্না বাকি জানো, মাছের ঝোল করতে হবে আর সবাইকে খেতে দিতে হবে। তো যাই রান্নাঘরে। চলো বন্ধুরা, রান্নাটা সেরে নিই। পার্শে মাছ এনেছি, এই যে পার্শে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইবার পার্শে মাছটা একটু ভেজে নিই। একটা প্রশ্ন এসেছিল যে আমার এই ফ্রাইং প্যানটা কোন কোম্পানি। তো আজকে যখন রান্নাটা দেখাচ্ছি তো সেটা বলে দিই। এই প্যানটা হলো প্রেস্টিজ কোম্পানি। এটা আমি অনলাইনেই নিয়েছিলাম। তো খুব ভালো প্যানটা, ভীষণ টেকসই, অনেক দিন চলছে, খুব সুবিধা হয় রান্না করতে। দামটা এমনি নর্মাল যে স্টিলের বাসনপত্র পাওয়া যায় তার থেকে অনেকটাই বেশি, তবে একটা বেশি দাম দিয়ে কিনে নেওয়া আমার মনে হয় বেটার, অনেক কিনে নষ্ট করার চেয়ে। মাছগুলো ভাজাও হয়ে গেল, আর এদিকে মশলা কষিয়ে নিয়েছি। বেশি কিছু নয়, কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো এই এই দিয়ে আমি কষিয়ে নিয়ে জল দিয়ে পার্শে মাছগুলো ছেড়ে দেবো। একটু পোস্ত বাটা বা সর্ষে বাটা দিলে আর একটু ভালো হয়, কিন্তু এখন আর রাত্রিবেলা দিলাম না। তো রেডি হয়ে যাবে ফুটলেই। যাই হোক, পরের দিন আবার কিছু রান্নাবান্না করার ছিল, যেমন একটু আলু ভাজলাম ছেলের জন্য, আর আমাদের জন্য করেছি ঝিঙের তরকারি। ছেলে ঝিঙেটা খেতে চায় না। মাছের ঝোল তো ছিল, আর ডালও একটু সকালবেলা করলাম, আর একটু চা করলাম। চা করে চা খেলাম, চা বিস্কুট খেয়ে টিফিন নিয়ে বেরিয়ে গেলাম স্কুলের জন্য। এই পথেই তো রোজ যাতায়াত, তাই পথে যেতে যেতে মনে হয় পথটা যদি সহজ হতো তাহলে সবাই চলতে পারতো। তাই যখন কষ্ট হয় মনে রেখো তুমি একটা ভিন্ন কিছু তৈরি করছো।
অনেক সময় আমরা খুব দ্রুত পৌঁছাতে চাই, কিন্তু পথই আমাদের শেখায় ধৈর্য, সময় আর নিজেকে চিনে নিতে। পথে চলার মানে শুধু গন্তব্যে পৌঁছানো নয়, বরং চলার মধ্যেই জীবনের আসল গল্পটা গড়ে ওঠে। সবাই শেষ দেখে অনুপ্রাণিত হয়, কিন্তু শুরুটা যখন কেউ দেখে না, তখনই তোমার সাহস লাগে। সেই সাহসটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে। চলার সময় যদি ঝড় আসে, থেমো না, একটু ধীরে চলো, কিন্তু চলো, কারণ ঝড় একদিন কেটে যাবে, পথ আবার শান্ত হবে। তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো, কেউ হয়তো এই পথটাতে আসার জন্য স্বপ্ন দেখে। তাই নিজের পথকে সম্মান করো, ধৈর্য রাখো। পথ চলতে চলতে তুমি যদি পেছনে তাকাও, দেখবে তুমি অনেকটা পথ পার করে ফেলেছো, যা তখন অসম্ভব মনে হচ্ছিল।
আজকে প্রচুর রোদ বন্ধুরা, আজকে অটো টোটো কিছুই পেলাম না, লোক হচ্ছে না, হেঁটে যেতে হচ্ছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এই ছুটি হয়ে গেল, তিনটে বেজে গেছে, আর বাচ্চা সব বেরিয়ে গেল। এরপরে কিছুক্ষণের মধ্যে আমাদেরও ছুটি হয়ে যাবে, তিনটে পঁয়তাল্লিশ নাগাদ। তো ট্রেনেই যাবো প্রতিদিন যেরকম যাই। আজকে আর একটু বৃষ্টি টিষ্টি নেই, আজকে একদম রোদ, ঝলমলে আকাশ, আর গরমটাও লাগছে সেই রকম। আর যাই হোক, এই গরম যত পড়ে তত বাচ্চাদের সামলাতে বেশি ডিফিকাল্টি হয়ে যায়। তো যাই হোক, আজকের মতো দিনটা তো শেষ হয়ে গেল। আবার কাল স্কুল আছে, আগের স্যাটারডেতে আমাদের ছুটি ছিল, কাল স্কুল আছে। চলো বাই, আবার পরে কথা হচ্ছে।
বেরিয়ে পড়েছি। আজ বেশ ক্লান্ত লাগছিল জানো বন্ধুরা, অনেকগুলো ক্লাস পরপর ছিল, একটু রেস্ট ছিল না তিনটে পর্যন্ত। তো যেদিন এরকম মনে হয় সেদিন আমি এটাই ভাবি যে আজ আমি যতটুকু পেরেছি সেটাও একটা অর্জন। সব সময় যে সতেজ থাকবো, ক্লান্ত হব না, সেটাও ঠিক না। আর সবচেয়ে বড় কথা, আমি যদি নিজেকে খুব ক্লান্ত মনে করি, সেদিন ভাবি যে আমি সত্যিই আজকে কাজ করেছি, আর সেই কাজের ক্লান্তিকে ভালোবাসাতেই রূপান্তরিত করে ভেবে নিই। কাল একটা নতুন দিন, আজকে বিশ্রাম দরকার, কারণ আগামীকাল নতুন করে জয় করার পালা। ক্লান্তি প্রমাণ করে আমি থেমে থাকি না, এই ক্লান্তি আমার চলার সাক্ষী। নিজেকে বলি, আজ আমি বেঁচে ছিলাম, কিছু না কিছু করেছিলাম, এটাই তো অনেক। নিজেকে এটাও বলা যায় যে আজ আমি ক্লান্ত, তবু আমি থেমে যাইনি, আমি আগামীকাল আবার উঠব, কারণ আমি নিজের স্বপ্নকে ভালোবাসি।
আকাশটা মেঘে কালো হয়ে আছে, বৃষ্টি হওয়ার এখনো কোনো লক্ষণ দেখছি না। তো বাড়ি পৌঁছে যাব, তারপরে রাতের দিকে নামতেও পারে। তবে যা ফোরকাস্ট আছে তাতে কালকে বৃষ্টি হওয়ার কথা। কাল আবার আমার স্কুল আছে, আবার বৃষ্টির মধ্যে যাওয়া, এই বৃষ্টি হলেই খুব চিন্তা হয় স্কুল যাওয়া নিয়ে। তো বন্ধুরা, এই নামলাম অটো দিয়ে।
ছেলের তো আমার মোটামুটি দু মাসের সামার ভ্যাকেশন, জানো তো, তো সেই জন্য ছেলে তো এখন বাড়িতেই থাকে, ওই একা একা থাকে। আর আমি তো এখন বাড়ি থাকতে পারি না, আমার তো কবেই স্কুল খুলে গেছে, তো সেই জন্য ছেলেটা সারাদিন প্রায় একা একাই থাকে বাড়িতে। তো এসে সেই জন্য আগেই ডাকি যে কি করছিস, ওই কিছুক্ষণ কথা বললাম। খাবার দাবার আনতে পারিনি কিছু, কারণ কারণ আমি যে সময় আসি কিছুই পাওয়া যায় না, মানে ও যেগুলো ভালোবাসে স্ন্যাক্স স্ন্যাক্স টাইপের। দেখি ওই চা বিস্কিট খাবে, তার সাথে ওই গজা খাজা জিলাপি এগুলো তো রয়েছে, একটু চকলেট খেলো। এসে দেখছি আশিস আজকে অনেক কাজ করেছে। এদিকে দেখো এই যে র্যাকটা এটা লাগিয়েছে, যেটা খুলে ফেলা হয়েছিল। আবার এই পাশে ফ্রিজটাকে একটু এই দিকে মুখ করে ঘুরিয়ে দিয়েছে, যাতে ডাইনিং টেবিলটা প্লেস করতে অসুবিধে না হয়, মানে একটু সুবিধা হয়। এতদিন তো প্লেস করাই ছিল, তবে এদিকে একটু ঘুরিয়ে দিলে জায়গাটা বাড়ে আর কি। তো ভালোই হয়েছে, ঘরটা একটু গোছানো গোছানো লাগছে। আর আজকে তো শুক্রবার, তো এখন আমার মোটামুটি রেস্ট। তবে তবে কালকে যেহেতু আমার সেশন আছে, আবার স্কুলও আছে, তাই সেটার জন্য কিছু প্রিপারেশন আজকে করতে হবে, এখন করবো না, এখন একটু রেস্ট নিই, তারপর চাটা খেয়ে শুরু করা যাবে। হঠাৎ এখন দেখছি চোখের এইখানটা না খুব ব্যথা করছে, ঠান্ডা লেগেছে নাকি বুঝতে পারছি না, একটু ফোলা ফোলাও লাগছে দিকটা। তো আবার পরে কথা হচ্ছে। বন্ধুরা, চাটা খাওয়া হয়ে গেল। আর আজকে রাত্রিবেলা খাওয়ার মতো সবকিছু আছে, রুটি নিয়ে এসছে, ভাত আছে, কাতলা মাছের ঝোল আছে, পার্শে মাছের ঝোল আছে, ঝিঙের তরকারি আছে, একটুখানি আলু ভাজা আছে, ডাল আছে। আজকে খাবার দাবার সব রেডি আছে, কিন্তু কালকের জন্য যেহেতু কালকে আবার যেতে হবে, তাই পনিরটা করে রাখবো এখন। আর ইতিমধ্যে মোটামুটি নটা বাজে, আশিসের খাওয়া হয়ে গেছে। কালকে একটু রুটিন ব্লাড টেস্ট করতে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আর আমাদের একটু খেতে দেরি হবে, মোটামুটি সাড়ে দশটার মধ্যে আমি আর ছেলে খেয়ে নেব। তার আগে আমি একটুখানি পনিরটা করে নেবো। তো এখন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য bye, take care and love you all.